দুটো বাঁশ ঝাড় এইভাবে আছে। এখন ওই বাঁশ ঝাড়ের ওপরে যে পেতনি বসে আছে, আমরা চুল ধরে টাইনে বাড়ি করে নিজের চুল অর্ধেক বাইরে ছিঁড়ে ফেলিয়ে।
হ্যাঁ, আমরা জানি না।
নমস্কার বন্ধুরা, শেষ প্রান্ত সুন্দরবন চ্যানেলে সবাইকে স্বাগত।
তো আজকের গল্পটা একদম অন্যরকম। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা অন্ধকারে রাত্রি বসে আছি। তো আজকের গল্পতে সুন্দরবনে মাছ কাঁকড়া এবং বাঘের কোনো গল্প নেই এর ভিতরে। তো দেখতে পাচ্ছ আমার ঠাম্মা সামনাসামনি বসে আছে। ঠাম্মার মুখ থেকে একটা মারাত্মক নিজের জীবনে ঘটে যাওয়া একটা গল্প শুনবো। তো গল্পটা একটা কালো রাতের গল্প, ওই জন্য আমরা বাইরে বেরিয়ে এসে গল্পটা কিন্তু শুট করছি। তো ঠাম্মা, গল্পটা তুমি বলো।
আমার এখান থেকে চল্লিশ বছর আগের, পঁয়তাল্লিশ বছর আগের গল্প। তোমার ঠাকুরদাদা তখন তিন বছর, তোমার বাবার তখন তিন বছর বয়স। তখন ওই তোমার ঠাকুরদাদা লোকের বাড়ি কাজ করতো, সারাদিনই এত টাকা আনতো। আমার তাতে সংসার ঠিক মতন চলতো না।
সারাদিন কাজ করে এক টাকা আয় হতো?
এক টাকায় সারাদিন, মানে ভোরবেলা যাবে আর রাত আটটার সময় বাড়ি আসবে।
তো তোমার সেই এক টাকা যদি বাজার করো তাহলে তোমার বাজার হবে?
উঠে সংসার চালাই নিয়ে ঠিক মতন পারতাম না।
হুম, তারপর বলো।
তারপরে এখন ওই আমি কি করলাম, আমি একটু বাগদা মারা ধরলাম। জং মানে নদীতে যাইতাম, আমার একটা বান্ধবী, তার নাম সরদিনী, সেই আর আমি দুজনে যাইতাম বাগদা মারতে।
হুম
একদিন আসতে গিয়ে প্রতিদিন যাই যাই পঞ্চাশ পয়সা এক টাকা এইরকম আমরা আয় করে নিয়ে আসতাম।
হুম
হুম, জমি জায়গায় হয়তো ছিল না তখন সেই।
এইটা আমার কিছু ছিল না, আমি ওই বাগদা কাজ কাজ বাজ করেই আমার সংসার চলতো।
হুম।
এখন ওই কিছুদিন পরে একদিনকে আসতে গিয়ে অনেক রাত হয়ে গেছে, মানে তখন সাতটা আটটা বাজে।
ওই বাগদা মেরে আসার সময়।
হ্যাঁ, মানে
সাতটা আটটা, তো তোমাদের সময় তো ঘড়িও ছিল না মনে হয়।
না সাতটা আটটা বাজে আমাকে।
ওটা আনুমানিক তোমার হিসাব করেছো সাতটা আটটা বাজতে পারে।
হুম,
আর এমনি তোমার তখনকার সময় তো মানুষ এরকম সন্ধ্যেবেলায় সব খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তো, বাঘেরও ভয় ছিল, এখানে বাঘও আসতো তো, এখনো আসে কিন্তু এর আগে অনেক বেশি বেশি আসতো।
এখন হুম হুম হ্যাঁ। তা এখন ওই আসতেছি একটা বাস, মানে বা আর বাড়ির মাঝখান দিয়ে আমার আসতেছে, দুটো বাঁশ ঝাড় এইভাবে আছে। এখন ওই বাঁশ ঝাড়ের উপরে যে পেতনি বসে আছে আমরা জানি না। ওই বলতেছে আমার যে কমলা, তুই একটু ভোরবেলা আমি ডাকবো, আমরা খুব একটু সকাল সকাল যাবো,
মানে তোমার বান্ধবী তোমার বান্ধবী তোমার বলেছে যে ওই বাঁশঝাড়ের ধারে আসতে আসতে বললো যে কালকে আমরা অনেক ভোরবেলায় যাবো।
ভোরবেলায় যাবো।
হুম।
এখন হ্যাঁ হ্যাঁ, এখন আমি ওই
আর এই বাঁশঝাড়ে ওখানে ভূত ফুত থাকতো, তাই তো? পরে সেটা তোমরা জানলে। মানে ব্যাপারটা বন্ধুরা বুঝতে পেরেছে কিনা ঠিকভাবে হয়তো, মানে আমার ঠাকুরমারা মাছ ধরে রাত্রিবেলায় মানে বাগদা ধরে আসছিল, ওরাও জানে না যে বাঁশ গাছতলার মতো ভয়টাই করেনি। ওরা বাগদা ধরে এখান থেকে আসার সময় দুজন আলোচনা করছে যে কালকে আমরা অনেক ভোরবেলায় যাব, সবার আগে যাব, গিয়ে আমরা মাছ ধরবো, ও বাগদা ধরবো। তো এইভাবে ওরা আলোচনা করে বেরিয়ে আসে। তো তারপরে বল।
বাঁশ গাছ তলাতে ওই কথা বলে আমরা বাড়ি এসেছি। এসে আমরা খাওয়া দাওয়া করে শুয়েছি।
হুম।
শুলে এখন ও আমার বলেছে ভোরবেলা ডাকবো। এখন ওইভাবে আমি শুইছি, এখন ওই অধিরাত্রে এসে আমার ডাকতেছে।
হুম।
আমি তখন বললাম, একে ডাকে আমি উঠেছি, উঠে আমি জাল টেনি হাঁড়ি সব নিয়ে আমি বেরিয়েছি, বেরিয়ে চলে যাচ্ছি।
হুম।
আমি আলো যাচ্ছে আগে, আমি পেছনে ওর ওর পেছন পেছনে আমি যাচ্ছি।
তোমার কাছে আলো টালো নেই?
আমার কাছে লম্ফ জালিনি,
তো তোমার লম্পের আলো আর কতটা দেখা যায়? যারা লম্পে মানে লম্পের আলো যারা ব্যবহার করে তারা তো নিশ্চয়ই জানো যে কতটা দেখা যায়।
ওই উদ্দির সাহসে আমি যাচ্ছি, ওর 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 নাগাল ধরো।
ডেকেছে বলে সাথে।
হ্যাঁ যাচ্ছি, জাল লাগলে এখন আমার শাশুড়ি পেছনে বেরিয়েছে, বেরিয়ে আমার ওই হাত ধরে টেনে বাড়ি নিয়ে গেছে। তুমি এত রাত্রিরে তুমি কোথায় যাচ্ছ? এখন আমি কারো দেখতে পাচ্ছি না।
হুম।
আমি বলছি ওই তো আলো জ্বলছে। বলে না না আলো টালো কিছু না, তুমি বাড়ি এসো বলে আমার হাত ধরে বাড়ি নিয়ে এসে
হুম।
হুম।
নিয়ে আসলে আমি জাল টাল হাঁড়ি টাড়ি থুইছি, একটু রাগারাগি করে আমি শুইছি।
হুম।
শুলি হ্যাঁ যা দিল না।
যে মাছ ভাতি কেন আমার দেবেন, তাই তো?
হ্যাঁ আমার শাশুড়ি একটু রাগ টাগ করে আমি শুয়েছি, শুলি আবার ওই একটু ঘুমাতে নিয়েছে, তখন আমার ওই জানলা দিয়ে বের করে নিয়ে যাচ্ছে,
হুম।
মানে জানলা দিয়ে কিভাবে বের করে নিয়ে গেল?
বের করে নিয়ে যাচ্ছে, চুল ধরে টাইনে বের করে নিয়ে যাচ্ছে, মানে মাথা যাচ্ছে না।
মানে তুমি জানলার ধারে শুয়েছো আর তোমার মানে জানলা দিয়ে তোমার চুল ধরে টেনে বের করে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 চুল ধরে টাইনে বের করে নিয়ে গেছে, চুল অর্ধেক বাইরে ছিঁড়ে ফেলিয়ে।
মানে চুল ধরে ছিঁড়ে ফেলিয়েছে।
হ্যাঁ এখন ওই ওইভাবে আমার, আমি তখন আমি বিরাট জোরে, আমার শাশুড়ি এসে আমার চড়ি তখন জ্ঞান ফিরিয়েছে, ফিরিয়ে আমার শাশুড়ি দেখতে গিয়েছে যে কে এসে এরকম করেছে। তখন ওই সেই সেই কালো কাপড় পরা সে আমার শাশুড়িকে মেরে দিয়ে আমার সে চলে গেছে।
মানে শাশুড়ি ওইখানে তোমার মানে বাইরে দেখা দেখতে গিয়ে শাশুড়ি সে সময় ওইখানে মানে মেরে ফেলেছে, তাই তো?
হ্যাঁ মেরে ফেলেছে। তখন আমার আমি আমি তো বেরিয়ে সবাই ডাকাডাকি করতেছি তখন।
হুম। তুমি দেখেছিলে তখন কালো শাড়ি পরে?
মানে কিরকম মুখ টুক দাঁত মুখ কিছু দেখা যায়নি?
হ্যাঁ না কিছু দেখা
মানে কি ভালো মানুষ অন্য মানুষ এসে মারেনি তো? না মানে ভূত হতে পারে না?
শয়তান ভূত ভূতি মারতেছে।
দাঁত মুখ টুক তুমি দেখতে পাওনি কিরকম সে দেখতে?
হ্যাঁ না আমি আমি দেখতে পাইনি, এই মুখ ঢাকা ছিল।
মুখ টুক ঢেকেছিল? হুম।
তারপরে
এখন ওই আমার শাশুড়ি মেরে দিয়ে চলে গেছে। তখন আমি
আর এমনি যদি মানুষ হয় তো মারতে তো সময় লাগবে তো, অনেক মানে বেশ টাইম লাগেনি তাই তো নাকি মারতে?
না টাইম লাগেনি, আমার জ্ঞান ফিরিয়ে দিয়ে তো আমি বাচ্চা ছুঁয়ে তোমার বাবার টাবার ছুঁয়ে তারপর তো বাইরে আসবো, বাইরে এসে দেখি আমার শাশুড়ি মরে গেছে।
কতক্ষণ সময়? হুম।
হুম।
তখন ওই মরে থাকলি এখন আমি কি করবো? আমি তখন ওই আমার পাশে একটা বাড়ি ছিল, তার নাম অশোক, অশোকের মা আর অশোকের ডাকতেছি যে তোমরা এসো, তোমার মামা তো বাড়ি নেই, মানে তোমার ঠাকুরদা তো বাড়ি নেই, আমি একা আর আমার শাশুড়ি, দুটো বাচ্চা নেই, তোমার বড় পিসি আর তোমার বাবা।
হুম। হুম।
এখন তোমার ছোট পিসি মাসির বাড়ি থাকতো।
হুম।
এখন এইভাবে সকাল হয়ে গেছে, ওরা তো এসে এসে তো আমি তো কাটাকাটি করতেছি, আর ওরা এসে এসে বলতেছে যে এ তো গলা চিপেছে, মুখ দিয়ে রক্ত উঠেছে।
আমি বলছি কে কে তো মারলো আর কে তো কি করলো আমি তো
না, তুমি ঘটনাটা সবকিছু ওর সাথে সবকিছু বলেছো আবার, তাই তো?
হ্যাঁ, তখন বলতেছি, বলতে লাগলো, বলতেছে যে এ শয়তানে করেছে, তাছাড়া কেউ না, মানুষ আসেনি, তা কিছু কি করা যাবে, মরে গেছে, এখন সকাল হোক। তো আমি দাদার খবর দিচ্ছি, অশোকের মা বলতেছে যে আমি দাদার বলতেছি তোর দাদার বাড়ি গিয়ে তোমার মার এই অবস্থা।
হুম
তা সেখান থেকে ওর বাবা টাবা সকালবেলা এসে ওই পুরি টুড়ি ফিরল। আমি তখন কি করবো, আমার শাশুড়ি তো মারা গেছে, আমি তো আর বাগদা মারি পারি না, বাগদা মারতে যেতে পারি না, ওই যা লোকের বাড়িতে দেয় তাই আমরা খাই, বাস কাছে খাবাই।
হুম
এই করে তেরো দিন গেল।
হুম।
তেরো দিন পরে সে কাজ টাজ হয়ে গেল আমার শাশুড়ির দিলি। তারপরে আমরা তখন ওই লোকের বাড়ি তখন ওই কাজ করি।
তো তারপরে সেই যে তোমার চুল ধরে টেনে বাইরে বের করলো, সেই ভূত না কি, সে কি আর আসেনি পরে?
এসেছিল, কিন্তু আমার আর ক্ষতি করতে পারিনি।
তারপরে কি হলো?
আরো এরপরে আরো গল্প আছে, তা আমার বলতে গেলে অনেক রাত হয়ে যাবে। এখন এই পর্যন্ত থাক, পরে আমি তোমাদের সঙ্গে আবার বলবো।
ঠিক ঠিকও ঠিক ঠিক দিচ্ছে ওই দিক থেকে। তো বন্ধুরা, ঠাকুমা অনেক বয়স হয়ে গেছে, হয়তো ঠিকভাবে সাজিয়ে তোমাদের বলতে পারি না, হয়তো তোমরা অনেকে বুঝতে পেরেছো, অনেকে বুঝতে পারোনি। মানে বিষয়টা হচ্ছে তোমরা মানে মাছ ধরে আসতো, মাছ ধরতো, মায়েদের জীবন যেমন মানে জীবন চালাতো। তারপরে একদিন বাঁশ গাছ তলা দিয়ে আসার সময় যে ঘটনাটা ঘটলো ওটা তোমরা বুঝতে পেরেছো। আর মেন যেটা হচ্ছে যে যার সাথে যাওয়ার কথা ছিল সে হয়তো ডাকেনি, অন্য একটা কে এসে সে মানে ডেকে নিয়ে যাচ্ছিল ঠাম্মাকে। ঠাম্মা তারপরে ঠাকুরমা শাশুড়ি ঠাকুরমাকে আটকানোর ফলে ঠাকুরমা যেতে পারেনি। তারপরে রাত্রি এসে আবার চুল ধরে টেনে বাইরে বের করার চিন্তা ভাবনা করে। ঠাকুরমাকে তো নিয়ে যেতে পারেনি। ঠাকুরমার শাশুড়ি ছুটে বাইরে গিয়ে দেখতে যায় যে কে, সেইখানে দেখতে গিয়ে ঠাকুরমার শাশুড়িকে সেইখানে মেরে দেয়। তো এটা মানুষ না ভূত অতটা আমরা তো এখন বিশ্বাস করি না ভূত ফুত বলে কোনো কিছু। তখনকার সময় ভূত ছিল, এমনি ভূত আছে এটা মানা দরকার। তো আজকের গল্পটা তো ঠাকুরমা এই পর্যন্ত বললো, এ নিয়ে আরো অনেক ঘটনা আছে। তো যদি পরবর্তী গল্প তোমরা শুনতে চাও অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ঘরে চলো, ভয় করনি তো?
না, ভয় করিনি।
চলো ঘরে চলো, ঘরে চলো।
হুম।